আমাকে শুদ্ধ নেবো, দিয়ে দিচ্ছি। নতুন নাস্তা পিঠে হচ্ছে, এটা ভাপা পিঠে করবো। তালের গুড় দিয়ে দিচ্ছি, তাল গাছের গুড় দিয়ে দিচ্ছি আমরা। দিয়ে এবার নাই ছাইটা মেরে নেবো। ছাই মারা হয়ে গেছে, আমরা এবার নামিয়ে নেব। তালের গুড় দিয়ে নারকেলের ছাই নেব। কাঁঠালের বিচি, এই কাঁঠালগুলো পেটে নেব। চালের গুঁড়ো দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, আর এই কাঁঠালের এটা দিয়ে মাখবো আমরা। আমরা কাঁঠাল পাতায় মুড়ে নিয়েছি, দেখতে সুন্দর হয়েছে। আমরা এবার ভাপাতে দেবো। কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, কাঁঠাল পাতা মুড়ে নিচ্ছি, নিয়ে একটা কাঠি ঢুকিয়ে এর ভিতরে এবার নারকেল নারকেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমরা মুখটাকে মুড়ে নিচ্ছি, নিয়ে এবার ভাপাতে দেব। কারা কারা ভাপানো পিঠা ভালোবাসো কমেন্ট করে জানিও, লাইক মেরো। দেখো হেভি দেখতে হয়েছে। পিঠে ভাপাতে দেবো। পিঠে কত সুন্দর করে মুড়েছি, দেখতে সুন্দর হয়েছে। এবার আমরা ভাপাতে যে আমরা ভাপাতে দিচ্ছি, নিচে জল দিয়েছি, উপরে একটা ঝাড়ি দিয়ে দিয়েছি। কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি এটা খুব কষ্ট করে কাজ করে এসে বানিয়ে তারপর এই ভিডিওটা ছাড়ি, এখনও অবধি খাওয়া হয়নি আমার। কত সুন্দর হয়েছে দেখো দেখতে। পিঠে কাঁঠালের ইয়ে পাতায় হেভি হয়েছে, ভাপা পিঠে খুব সুন্দর। আমরা এই তুলে নিয়েছি। আমাকে শুদ্ধ।